আজকে কোর্টে এসেছি নারী শিশু ট্রাইব্যুনাল ৭-এ, এবং আমি যখন এজলাসের ভিতরে ছিলাম, আমার রাষ্ট্রীয় পিপি স্যারের সাথে আমি মামলা বিষয়ে কথা বলছিলাম। তখন হঠাৎ করে আমি দেখি যে আমার সাথে আসা লিখনকে আপনারা চেনেন, লিখন হঠাৎ করে খুব রক্তাক্ত অবস্থায়, লিখনের কাছে আমার ডকুমেন্টস বা কাগজপত্র রাখা ছিল, সো হঠাৎ করে সে ওইসব ডকুমেন্টস নিয়ে মানে রক্তাক্ত অবস্থায় সে এজলাসের ভিতরে চলে আসে এবং তার পিছনে পিছনে প্রিন্স মামুন দৌড়ায় দৌড়ায় চলে আসে, হ্যাঁ, এবং ওখানেও তাকে যে মারার চেষ্টা করে। এবং আমি পুরো দেখতে পাই যে একদম লিখনের এখানে একদম ছুরি দিয়ে কাটা এত দূর, এবং মাথা থেকে রক্ত পড়ছে এবং মানে খুবই খারাপ অবস্থা, সে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। তার কাছে আমার খুবই জরুরি কাগজপত্রগুলো ছিল যেগুলো আমি কোর্টে আজকে সাবমিট করতাম। তো এটা একদম জাজ সাহেবের সামনে এবং সমস্ত লয়ার সবার সামনে এই জিনিসটা হয়েছে যে, এবং মামুনও এত এগ্রেসিভলি কোর্টের ভিতরে, আদালতের ভিতরে, এজলাসের ভিতরে ঢুকে যে তাকে এসে হামলা করতে চাচ্ছে। তো কোর্টের নির্দেশে লিখনকে সরকারি হসপিটালে পাঠানো হয়েছে। ওর অবস্থা খুবই খারাপ এবং আপনারা হয়তো ছবিতে একটুখানি দেখেছেন, তারপরও আরও অনেক জায়গায় আঘাতের চিহ্ন আছে। পুরো এখান থেকে বারান্দা রক্তাক্ত হয়ে একদম কোর্টের যে পিপি সাহেবের টেবিল, সেই টেবিল পর্যন্ত রক্ত। এবং মামুন আদালতের সামনে স্বীকার করেছে যে তাদের সাথে একটু ধাক্কাধাক্কি হয়েছে, এই কথাটা সে স্বীকার করেছে। হ্যাঁ, তো আমি নিজের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত। কোর্টের বারান্দায় দাঁড়ায় এবং এজলাসের ভিতরে যদি আমার সহযোগী যারা আছেন বা আমার সাথে যারা আছেন তাদের উপরে যদি হামলা হইতে পারে এবং রক্তাক্ত করে ফেলতে পারে, তাহলে আমার উপরে কি হবে সেটা আপনারা একটু চিন্তা করেন। আমার উপরে এর আগের বার অনেকবার হামলা হয়েছে, অনেকবার আমাকে হত্যা চেষ্টা করা হয়েছে। তো আমি খুবই ভীত সন্ত্রস্ত। আমাদের কোর্টের কার্যক্রম এখনো শেষ হয়নি। আমি কোর্টের থেকে বের হতেই ভয় পাচ্ছি। কোর্ট এখন বিরতিতে আছে, এই বিরতিতে যে আমি একটু পানি খেতে যাব সেটাতেও ভয় পাচ্ছি। এবং আমি আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করছি, কারণ আমার জীবন এখন একদম হুমকির মুখে এবং আমি জানি না লিখনের কি অবস্থা।